আসসালামু আলাইকুম। আসছি আজকে আসছি বড়িতলাতে থাই লাগাতে। দেখেন কাই অ্যালুমিনিয়াম দিয়ে সিক্স মিলি নাসিরি গ্লাস দিয়ে থাই লাগাচ্ছি। এগুলো আপনার চার পিস চার ফিট পাঁচ ফিট এবং চার ফিট সাড়ে চার ফিট আমরা চারশো বিশ টাকা স্কোয়ার ফিট করে থাকি সর্বনিম্ন রেট। যদি কেউ কাজ করাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হরিনাথপুর সকাল বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ। এবং দেখেন আমরা সিঁড়ি কাজও করে থাকি, এস এস এর সিঁড়ি কাজ, এস এস এর সিঁড়ি কাজ। এগুলো আপনার নয়শো টাকা রানিং ফুট পড়বে, one point two M M steel টেকের মাল দিয়ে। দেখেন যদি কেউ কাজ করাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে কাই অ্যালুমিনিয়াম, কাই অ্যালুমিনিয়াম লক ও কায়ের চাকা লক সব কায়ের। দেখেন দেখেন লক কায়ের সব আমি দেখাচ্ছি দিক ঘুরে। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার গ্লাস, যে কোনো কালার নিতে পারেন, ব্লু কালার, ব্লু গ্রিন।